আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 বেসের। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি 2025 বেসে জেলা ভিত্তিক পদসংখ্যা, কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে বা শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পাশাপাশি তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তবে সর্বোপরি কথা হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ, এই নিয়োগে হাজার হাজার তরুণ তরুণীর স্বপ্ন আবেদন করার জন্য। তো অনেকেই জানেন না কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হয়। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগে জেলাভিত্তিক পদসংখ্যা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি 2025 বেস তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনিও এই সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নিয়োগ ভর্তি বেস 2025-এ আলাদাভাবে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। সেখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, উচ্চতা কত লাগবে, বয়স কত লাগবে এবং আবেদন শুরু এবং শেষ কবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সো আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে পদের সংখ্যা, কোন পদের জন্য কতজন জনবল নিয়োগ করা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাখা রয়েছে, ডিইউসি, সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদের সংখ্যা হলো 329। তারপর আছে মেডিকেল, মেডিকেল পদে পদসংখ্যা হলো 13। তারপর আছে পেট্রোলম্যান, পদসংখ্যা হলো 8। তারপর আছে রাইটার, পদসংখ্যা হলো 20। তারপর আছে অ্যাস্টর, পদসংখ্যা হলো 22। তারপর আছে পদের নাম মিউজ, পদসংখ্যা হলো 10। তারপর আছে এমওডিসি নৌ, পদসংখ্যা হলো 8। কুক, পদসংখ্যা হলো 28। স্টুয়ার্ট, পদসংখ্যা হলো 9। টোপাস, পদসংখ্যা হলো 13। তো এইবারের সার্কুলারটির পদসংখ্যা একটু ভিন্ন ধরনের। বিগত সালের বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি সার্কুলারে জেলা ওয়ারি কোটা ছিল, কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে। তবে এবার সার্কুলারে টোটাল সকল জেলা থেকে আপনার নিয়োগ প্রদান করা হবে। তবে পদসংখ্যা এখানে উল্লেখ করা আছে, কোন পদের জন্য কতজন জনবল নিয়োগ করা হবে তা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে দিলাম, পদসংখ্যা কত এবং পদের নাম সহ। তবে এবার সার্কুলারে এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা, তো সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আলাদাভাবে জেলা ওয়ারি কোনো পদসংখ্যা নেই। এবার সার্কুলারটা একটু ভিন্ন ধরনের বা ভিন্ন রূপে প্রকাশ করা হয়েছে। তো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি এই সার্কুলারে আপনার উচ্চতা অবশ্যই প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি সর্বনিম্ন। তো সিমেন্ট ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6 এবং পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফুট 8 প্রয়োজন হয়। তারপর আছে এমওডিসি নৌয়ের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা প্রয়োজন হয়ে থাকে। তারপর technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাস পদের ক্ষেত্রে শুধুমাত্র 5 ফুট 4 ইঞ্চি হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। 2024 সালের বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ 2025 বেসের তো জেলা ওয়ারি এখানে আলাদাভাবে কোনো ধরনের তালিকা বা চার্ট প্রকাশ করা হয়নি যে কোন জেলা থেকে কতজন জনবল নিয়োগ করা হবে। টোটাল পদসংখ্যা দেওয়া আছে যেখানে আপনার বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করার পর আপনার ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল এখানে সর্বমোট সকল জেলা হতে 329 জন জনবল নিয়োগ করা হবে। মেডিকেল পদের জন্য সকল জেলা হতে 13 জন জনবল নিয়োগ করা হবে। পেট্রোলম্যান পদের জন্য সকল জেলা হতে পদের সংখ্যা 8 জন জনবল নিয়োগ করা হবে। রাইটার পদের জন্য সকল জেলা হতে 20 জন জনবল নিয়োগ করা হবে। স্টোর পদের জন্য সকল জেলা হতে পদের সংখ্যা 22। মিউজ পদের জন্য সকল জেলা হতে 10 জন জনবল নিয়োগ করা হবে। এমওডিসি নৌ পদের ক্ষেত্রে সকল জেলা হতে 8 জন জনবল নিয়োগ করা হবে। কুক পদের জন্য সকল জেলা হতে 28 জন জনবল নিয়োগ করা হবে। স্টুয়ার্ড পদের জন্য সকল জেলা হতে 9 জন জনবল নিয়োগ করা হবে। টোপাস পদের জন্য সকল জেলা হতে পদসংখ্যা 13 জন জনবল নিয়োগ করা হবে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি কোন পদের জন্য কতজন জনবল নিয়োগ করা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন চাকরির আপডেট পেতে আপনার মোবাইল ফোনে নোটিফিকেশনে চলে যাবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।